কোন পাশে? এই পাশে, এই পাশে।
কথা বলেন, কথা বলেন ওনার সাথে। হাসলে হবে ভাই।
পত্র সেটিকে প্রকাশ করতে হবে এবং এই লক্ষ্যে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আগুন লাগানোর মাধ্যমে কাগজ আজকে লিফলেটগুলোকে পৌঁছে দেবে প্রতিনিধিদের মাধ্যমে। আমি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতার বৈধতার জন্যই আমরা আজকে এই লিফলেটগুলো বিতরণ কর্মসূচিতে নেমেছি। তার 7টা দাবি আমি আপনাদের সামনে তুলে ধরছি। জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং দ্রুত সময়ের মধ্যে আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানের প্রস্তুতি স্পষ্ট করতে হবে। ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের।
15 তারিখের মধ্যে, 15 জানুয়ারির মধ্যে এই লিফলেট বিতরণ কর্মসূচি, আমরা এই কর্মসূচিতে এঙ্গেজ থাকব এবং আমরা এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির দাবি না, এটা আমরা এক ধরনের জনদাবি হিসেবে উপস্থাপন করতে চাই। এবং এই জনসংযোগের মাধ্যমে এই যে অভ্যুত্থানটা এত মানুষের রক্তের বিনিময়ে পাওয়া আমাদের এই স্বাধীনতা, যেটা আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, এই স্বাধীনতাটাকে ধরে রাখতে হবে এবং এটাকে সরকারের পক্ষ থেকে বৈধতা দিতে হবে। কারণ আমরা অলরেডি দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্র এবং এই অভ্যুত্থানটাকে অন্য পথে আসলে ধাবিত করে নিয়ে যাওয়ার ব্যাপার, এবং এই অভ্যুত্থানে যেই শহীদ তাদেরও আসলে বিভিন্নভাবে বিতর্কিত করার প্রচেষ্টা চলছে। এবং আপনি দেখবেন যে এই দেয়ালে দেয়ালে যে খুনি হাসিনা পালাইছে, এই ধরনের গ্রাফিতিগুলা, এই ধরনের কথাগুলা যেগুলো লেখা হয়েছে অভ্যুত্থানের সময়, এই আন্দোলনের সময়, সেগুলো মুছে ফেলার একটা অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এবং সেই ক্ষেত্রে আমরা আসলে সকল আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যেই আসলে ফ্যাসিবাদী দোসররা এখনো রয়ে গেছে, তাদের কিন্তু এখানে এটার মধ্যে এক ধরনের ইন্ধন আছে। তো সেই জন্য আমরা সরকারের কাছে আবেদন করেছি, সরকারকে আমরা বলেছি এবং বারবার করে বলছি যে এই 15 তারিখের মধ্যেই এই ঘোষণাপত্র পাঠের মাধ্যমে, এবং এখানে অবশ্যই স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থানটি হয়েছিল এবং যারা আসলে এইখানে ইনভলভ তাদের আসলে সেই স্বীকৃতিটা দেওয়া এবং এর সাথে সাথে কিন্তু এটা অন্তর্বর্তীকালীন সরকারেরও এক ধরনের বৈধতা, কারণ আমরা বারবার করেই বলছি এটা একটা জন অভ্যুত্থানের সরকার, এটা জনগণের ম্যান্ডেটের সরকার। সেই ক্ষেত্রে আমরা চাইবো যে আমাদের এই জনমত গঠনের মাধ্যমে সরকার এই বিষয়টা অবশ্যই মানে সুদৃষ্টিতে দেখবে এবং এই 15 তারিখের মধ্যেই এই জুলাই ঘোষণাপত্র পাঠের মাধ্যমে আমরা আসলে এই স্বাধীনতার একটা বৈধতা পাবো। ধন্যবাদ, এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আজকে লিফলেট বিতরণ করব এবং এখানে আমরা আশা করছি আসলে।